এটা কি সবজি এনেছো? কথা শোনো না তুমি, যা বলিনি সেটাই কিনে এনেছো।
আমার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে এই ছেলে।
আমি আর এভাবে জীবন নষ্ট করব না। 10 বার বললেও বুঝতে পারো না তুমি।
আমরা ভেবেছিলাম চাকরিওয়ালা ছেলে সুখ দেবে, কিন্তু তুমি আমার মেয়ের ছোট ছোট সুখও দাও না।
চাইলে এক্ষুনি ডিভোর্স করিয়ে দেব।
ভাইয়া ফি দেননি বলে আজ ক্লাসে আমাকে অপমান করা হয়েছে। পরীক্ষা দিতে পারবো না। যদি দিতে না পারো সরাসরি বলে দাও। সাহেব, 2 মাসের বেতন দেননি, আমাদেরও সংসার আছে, দয়া করে বেতনটা দিয়ে দিন।
রোশনি, এখানে দানিশের একটা চিঠি পাওয়া গেছে। আমি আর এই বাড়িতে থাকতে পারছি না, তোমাদের ছেড়ে চলে যাচ্ছি। আবার নাটক, যাক যাক যেখানে ইচ্ছে।
3 মাস ধরে ভাড়া দাওনি, এবার না দিলে জিনিসপত্র বাইরে ফেলে দেব।
দয়া করে এভাবে চিৎকার করবেন না, আপনার টাকা দিয়ে দেব।
রোশনি, দেখ তো কত অন্ধকার, আমাদের বাড়িতে লাইট নেই কেন? মা, শুধু আমাদের বাড়ির লাইট কাটা হয়েছে, বিল দেওয়া হয়নি বলে। এত ভালো নাম ছিল আমাদের, আজ সবাই হাসছে। দানিশ যখন ছিল কোনো অভাব ছিল না। আমিই তোমাদের সংসারে সমস্যা তৈরি করেছি। মানুষ না থাকলে তার মূল্য বোঝা যায়। রোশনি, চল দানিশকে খুঁজে আনি। হ্যাঁ মা, চল দানিশকে ফিরিয়ে আনি।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।